ভেবেছিলাম এবারের ঈদটা একেবারে সাদামাটা কাটবে, কিন্তু না, আল্লাহর ভাগ্যে যা লিখে রেখেছে তাই হবে। হঠাৎ করে প্ল্যান করলাম যে গ্রামে যাব, তাই সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ব্লগ ভিডিওতে। এই ভিডিওটা ছিল ঈদের তৃতীয় দিন। আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকবে আমি গ্রামে যাচ্ছি, সেই গ্রামে যাওয়ার সব কিছু নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদ গেল, ঈদের দিন কোথাও যাওয়া হয়নি, ঈদের পরের দিনও কোথাও যাওয়া হয়নি, মনটা অনেক খারাপ ছিল। হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল যে না, গ্রামে যাব, গ্রামে যাই, একটু মাইন্ডটা ফ্রেশ করে আসি। তো সেই উদ্দেশ্যে কিন্তু এই তো আমি আর আমার ছেলে কিন্তু রেডি হয়ে গেলাম। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আমার ছেলে কিন্তু এই তো ব্যাগ টানতেছে, ও মাশাআল্লাহ দিলে একটু বড় হয়ে গেছে, তাই এখন ওই ব্যাগ টানতে পারে। তো এই তো আমরা এখন প্রথমে যাব বাস স্ট্যান্ডে, যেখান থেকে আমরা টিকিট কেটে বাসে উঠবো। তো আলহামদুলিল্লাহ আমাদের টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছি। আর সে এখানে বসে বসে ফোন টিপতেছে। তো ফাইনালি আমাদের বাস চলে আসছে। আমাদের বাস ছিল সকাল 10টায়, তো বাস 10টার আগে চলে আসছে, 10টার মধ্যে বাস ছেড়ে দিয়েছে। তো বাসে ওঠার আগে একটু আমি আর আমার ছেলে ভিডিও করে নিলাম। তো এই তো আমরা বাসে উঠে গেলাম, বাসে উঠতেছিলাম। তো আমার ছেলে আগে বাসে উঠে গেছে, আর আমাদের সাথে ছিল আমার আব্বু, আমি আর আমার ছেলে তিনজন মিলে যাচ্ছিলাম। তো আমরা বাসের একেবারে ফার্স্ট যে সিটটা, ওই সিটটাই নিয়েছি। তো এই তো আমার আব্বু কিন্তু বসে আছে। তো আমি, আমার ছেলে আর আব্বু তিনজন এক, মানে দুই সিটের মধ্যে তিনজন বসেছি। যেহেতু আমার বাচ্চা ছোট, তাই ওর জন্য আরেক আলাদা কোনো সিট নেওয়ার প্রয়োজন পড়ে না। তো এই তো এটা কিন্তু হচ্ছে পোস্তগোলা যেই ব্রিজ, বুড়িগঙ্গা নদীর যে ব্রিজ, সেই ব্রিজটা পার হলাম। তো ড্রাইভার হঠাৎ করে আমার ছেলেকে ডাক দিয়ে নিয়ে বললো, তুমি এখানে আসো। ও সামনের, মানে সামনের কাচ দিয়ে ও বারবার দৃশ্য দেখতে চাচ্ছিল, সামনের সিনগুলো, যে জন্য ওর দেখতে সামনে দিয়ে একটু প্রবলেম হচ্ছিলো। তখন ড্রাইভার বললো যে তুমি আমার পাশে এসে বসো। তো ড্রাইভারের পাশে গিয়ে বসলো। এই তো এটা হচ্ছে মাওয়ার যে রোডটা, মাওয়ার রোডটা কিন্তু অস্বাভাবিক সুন্দর। আমার তো মনে হচ্ছিল আমি পুরো রাস্তা মাওয়ার রোডের ভিডিও করি। এটা হচ্ছে পদ্মা ব্রিজ, দেখতেই পাচ্ছেন পদ্মা নদীতে কি পরিমাণ চর জেগে গেছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল, মনে হইতেছিল যে মেঘ। আর আমার ছেলের অবস্থা একটু দেখেন, গাড়ির মধ্যে সে কি আরাম করে কি ভাব নিয়ে বসে আছে, জাস্ট একটু দেখেন তার ভাব দেখে তো আমি অবাক। এমন শান্তি যদি হয় তাহলে আর কি লাগে গ্রামে যাওয়ার পথে। তো আমরা কিন্তু অলরেডি গ্রামের পথে চলে আসছি। তো গ্রামের সিন এটা হচ্ছে, আমরা বাস থেকে নামার পরে আমাদের অটো করে বাসার দিকে যেতে হতো, তো সেই অবস্থায় আমি একটু ভিডিও করে নিলাম। গ্রামের দৃশ্য দেখলেই মনটা কেমন যেন শান্তি হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে, মানে একটা ফ্রেশ অক্সিজেন যেটাকে বলে। তো আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, এখন কিন্তু আমরা বাড়ির ভিতরে ঢুকবো। হয়তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে প্রবেশ পথ। ছোটোকালে কত হাঁটাহাঁটি করছি এই পথ দিয়ে, কত খেলা, কত দৌড়াদৌড়ি, কত কিছু করছি। আর আজকে আমার ছেলে নিয়ে আমি আমার নানু বাড়িতে আসলাম, খুব ভালো লাগতেছিল। তো মা ছাড়া এটা হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো নানু বাড়িতে আসা। তো আমরা এখন ভিতরে যাব, তারপর ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। কারণ আমরা যখন আসছি তখন কিন্তু অলরেডি 2:30 বেজে গেছিলো। তো 2:30 বাজার পর এখন আমরা ভিতরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসলাম দুপুরের। তো দুপুরে খেতে খেতে কিন্তু প্রায় 3:30টার মতো বেজে গেছিলো। আলহামদুলিল্লাহ দুপুরে কিন্তু এই তো দুপুরের খাবার দাবারের আয়োজন ছিল। আল্লাহ রিজিকে যা রাখছে তার জন্য আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আর লং করবো না।
নানু বাসা থেকে কিন্তু এই ভিডিওতে ভয়েস দিচ্ছি এবং ভয়েস দেওয়ার জন্য কিন্তু আমি বাইরে চলে আসলাম, কারণ ঘরে অনেক বেশি চিল্লাচিল্লি সাউন্ড হচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।